বাংলাদেশে আমরা দেখতে পেরেছি যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছিল, এই পদ্ধতির মাধ্যমে প্রতি বছর যে সরকার এসেছে তারাই ফেসিস্ট হয়েছে। বাংলাদেশে জানেন, আপনারা সকলেই জানেন, বাংলাদেশ পাঁচবার দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে। এর কারণ কি? তারা এদেশের প্রত্যেক ব্যক্তির ভোটার অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। আমরা চাচ্ছি প্রত্যেক জনগণ তার ভোটার অধিকার প্রতিষ্ঠিত হোক। এদেশে মাত্র চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় গিয়ে ষাট পার্সেন্ট মানুষদেরকে তারা নির্বিচারে প্রতিনিয়ত প্রতি সময় জুলুমের শিকার করে। আপনারা জানেন যে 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 সময় ক্ষমতায় থাকে এ সময় কি হয়, ক্ষমতায় থাকার কারণে আমি যদি আমি ক্ষমতা সরকার থাকি আর অন্য অন্য লোকদের অবস্থা বারোটা বাজে, বাড়িতে থাকতে পারে না, চাই সে বিরোধী দল হোক বা অন্য দলে হোক। এরপর আরেকটা বিষয় হলো পিআর পদ্ধতির মাধ্যমে দেখেন আজকে আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত প্রতি সময় আন্দোলন হয়, সংগ্রাম হয়, এটা মানুষের যানজট সৃষ্টি হয়। আমরা মনে করি পিআর পদ্ধতি নির্বাচন হয় প্রত্যেক দলের তার দলের প্রতিনিধি সংসদে থাকবে। যখন প্রত্যেক দলের সংসদে প্রতিনিধি সংসদে থাকবে তখন আর এই আন্দোলন এই রাস্তাঘাটে করতে হবে না, মানুষের এই ভোগান্তিটা হবে না। যদি এইটা হয় তাহলে কি হবে, প্রত্যেক তার নিজস্ব দলের বক্তব্যগুলো সংসদে উঠবে, সংসদ যেটা মনে করবে যে না ভালো সেটা করবে। আর জানেন এই পিআর পদ্ধতি নির্বাচন না হলে আমাদের বাংলাদেশের এই যে ফেসিস্ট যে তৈরি এটা বন্ধ হবে না। কারণ কি দেখেন, একজন আমাদের বাংলাদেশের একজন সংসদ সদস্যের কাজ কি? দেখেন আমাদের একজন সংসদ সদস্য সেই এলাকায় গিয়ে নিজে একটা সন্ত্রাস তৈরি করে, তার এলাকার এমপির ফোন ছাড়া ইউনিয়নের চেয়ারম্যান কাজ করতে পারে না, এমপির ফোন ছাড়া উপজেলা চেয়ারম্যান কাজ করতে পারে না। আমার আজব লাগে, একজন সংসদ সদস্যের কাজ হলো সে আইন পূর্ণতা, সে আইন প্রয়োগকারী নয়, কিন্তু আমাদের এই কারণে আইন প্রণয়ন করে তারা নিজেরা ফেসিস্ট হয়। এজন্য আমরা বলতে চাচ্ছি যদি পিআর পদ্ধতি নির্বাচন হয় তাহলে সংসদ সদস্যদের কাজ তো এলাকায় নাই, তাদের জন্য ইউপি চেয়ারম্যান কী দরকার ছিল? আমাদের সরকার তাদেরকে বেতন দেয় না। আমার কথা হলো যে সংসদ সদস্য যে পিআর পদ্ধতি নির্বাচন হয় তার যে মৌলিক যে দাবিটা, আমাদের যে দাবিটা প্রত্যেক জায়গা থেকে এর বাংলাদেশে যে সমস্যাগুলো আছে আমি মনে করি নব্বই পার্সেন্ট উপরে সমস্যা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, বলতে পারেন ভাই পিআর পদ্ধতির মাধ্যমে কিছু ক্ষতি আছে, সেই জায়গাতে ক্ষতির দিক থেকে ভালোর দিকটা অনেক নব্বই পার্সেন্ট বেশি। এজন্য আমরা সকল এটা জনগণের এখন আকাঙ্ক্ষা, পিআর পদ্ধতি নির্বাচন হলে এই ফেসিস্ট আর তৈরি হবে না। পিআর পদ্ধতি নির্বাচন হলে প্রত্যেক মানুষ তার অধিকার ফিরে পাবে ইনশাল্লাহ।